তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। গুপ্ত ও প্রকাশ্য সবই তিনি জানেন। তিনি পরম দয়ালু, পরম করুণাময়। তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। তিনি মালিক, তিনি পবিত্র, তিনি শান্তি, তিনি নিরাপত্তাদাতা, তিনি রক্ষক, তিনি পরাক্রান্ত, তিনি প্রবল, তিনি মহান। আল্লাহই সর্বপ্রকার শিরক হতে পবিত্র, মহান। তিনি আল্লাহ, তিনি স্রষ্টা, তিনি উদ্ভাবনকারী, তিনি আকৃতিদাতা, আর তারই জন্য উত্তম নামসমূহ রয়েছে। আকাশমণ্ডলী ও জমিনে যা কিছু রয়েছে তার সবই তার পবিত্রতা ও মহিমা বর্ণনা করছে। তিনি মহাপরাক্রান্ত, প্রজ্ঞাময়। এটি হচ্ছে সূরা হাশরের শেষের তিন আয়াত থেকে আল্লাহর পরিচয়। ধন্যবাদ সবাইকে।